নমস্কার বন্ধুরা, Jhatika's kitchen-এর নতুন আরও একটা রেসিপি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব পাটশাকের ঝোল একদম পাতলা করে। চিংড়ি মাছ দিয়ে এই পাটশাকের ঝোল খেতে সকলেই পছন্দ করে, আর এই গরমে তো একেবারে স্বাস্থ্যকর একটা রেসিপি। চলুন বন্ধুরা, পাটশাকের ঝোলটা আমি কিভাবে তৈরি করি শুরু থেকে শেষ অবধি দেখুন, ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না। পাটশাকের ঝোল তৈরির জন্য একদম টাটকা পাটশাক আমি জমি থেকে তুলে নিয়ে এসেছি। উপরের যে তিনটে পাতা কচি হয় সেই তিনটে কচি পাতায় তুলে নিয়েছি। একদম ভালো করে বেছে জলে ধুয়ে নিয়েছি। কুচি করে কাটবো না, পাতাগুলো একেবারে গোটা থাকবে। আর এদিকে আমি কড়াইতে 2 গ্লাস মতো জল ফুটিয়ে নিয়েছি, 1 চামচ লবণ আর হাফ চামচ হলুদ দিয়ে। জলটা ফুটে আসার পর শাকটা দিয়েছি। শাকের পাতাগুলো থাকবে একদম গোটা গোটা, যেহেতু কচি পাতা নিয়েছি কুচি করে না কাটলেও চলবে। আর এদিকে একদম কুচো চিংড়ি ভাজা করে তুলে রেখেছিলাম নুন এবং হলুদ দিয়ে। শাক দিয়ে দেওয়ার পর ভেজে রাখা কুচো চিংড়িটা দিয়েছি। এরপর 2 থেকে 5 মিনিট শাকটাকে ভালো করে ভাপিয়ে নেব। মশলার উপকরণে ব্যবহার করব রসুন কুচি 4-5 কোয়া আর সামান্য কালো জিরে। এই গরমে হালকা পাতলা শাকের ঝোল শরীরের জন্য একান্তই উপকারী। খুব ভালো করে শাকটাকে ভাপিয়ে নেওয়ার পর এরপর নামিয়ে ফোড়নটা দিয়ে দেব। এর আগে আপনাদের সাথে পাট শাক ভাজার রেসিপি শেয়ার করেছিলাম, আপনারা যারা এখনও দেখেননি আমি ডিসক্রিপশানে এই লিঙ্কটা দিয়ে দেব, আপনারা দেখে নিতে পারেন। এরপর কড়াইতে সামান্য সাদা তেল দিয়েছি, ফোড়নে রসুন কুচি আর একটু সামান্য কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়ন থেকে একটা সুন্দর ফ্লেভার বেরিয়ে আসার পর সেদ্ধ করা শাকটা দিয়ে 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করে নামিয়ে দেব পাট শাকের ঝোল। আশা করছি আপনাদের সকলেরই ভালো লেগেছে এই রেসিপিটি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একেবারে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন রেসিপি দেখতে হলে আমার চ্যানেলের সঙ্গে থাকুন। আজকের রেসিপি এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো দারুণ স্বাদের রেসিপির সঙ্গে। আপনারা ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই গরমে বেশি পরিমাণে জল পান করুন, আর অবশ্যই সবসময় পজিটিভ থাকুন। ধন্যবাদ।